ফাগুন মাসে কাশে গুনগুনিয়ে প্রেমের লাগে বুকটা করে আ দুষ্ট কোকিল ডাকে রে কো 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 মনে বাসি কুক জামাই কোলে নেয় তখন জামাই বলে যে কান্না করো না বলো তোমার কি লাগবে আর জামাই কোলে বসে একটা ভিডিও করছিলাম মানে হয় কি যে আমার জামাই কিন্তু আমাকে অনেক ভালোবাসে যার কারণে হচ্ছে আমাকে ভালোবেসে আদর করে কোলে নেয় তো আমি ভাবলাম যে যেহেতু আমাদের ভিতরে এত সুন্দর একটা মুহূর্ত আমরা এটা কেননা সোশ্যাল মিডিয়ায় হচ্ছে শেয়ার করি তাহলে মানুষ আমাদের থেকে ভালোবাসা জিনিসটা কী এটা শিখবে আর ভালোবেসে যে বউকে কোলে নিতে হয় সেটাও মানুষ শিখবে তো একটা ভিডিও আপলোড করেছিলাম বাট সবাই ওটাকে নেগেটিভভাবে দেখছে বাট এটা নেগেটিভভাবে দেখার কি আছে আমি জানি না বাট আমি একটা কথাই বলবো যে এটাকে পজিটিভলি দেখেন কারণ দেখেন ছোটোবেলা যখন আমরা বাবা মার কোল সরি বাবা মার ঘর থেকে হয়েছি তখন আমাদের কে কোলে নিত বাবা মাই কোলে নিত ইভেন হচ্ছে আমরা বড় হওয়া অবধি কিন্তু আমাদের বাবা মা আমাদেরকে কোলে নিত তখন কান্না করলে কোলে নিত তারপর যখন বেশি দুষ্টুমি করতাম তখন কোলে নিত তো এই সেম জিনিসটা হচ্ছে আমার হাজবেন্ডের ক্ষেত্রেও হয় সেও যখন আমি কান্নাকাটি করি বেশি দুষ্টুমি করি তখন আমার হাজবেন্ডও আমাকে কোলে নেয় ছোটোবেলা হচ্ছে বাবা মার কোলে বসেছি এখন হাজবেন্ডের কোলে বসবো এটাই তো স্বাভাবিক তাই না তো আমার মনে হয় না যে এটা নেগেটিভ বাবা মার কোলে যখন বসতাম তখন বাবা মা হেঁটে হেঁটে দোকানে নিয়ে যাইতো যে কী খাবা তখন চিপস দেখায় দিতাম জুস দেখায় দিতাম আর তখন বলি যে শাড়ি লাগবে চিপিস লাগবে এটা লাগবে সেটা লাগবে তখন জামা এটা কিনে দেয় তা আমার মনে হয় যে ডিফারেন্ট কিছু নেই দুইটাই এক বলতে আমার বাবা মার কাছে ছিলাম তারপর পালিয়ে এসে আমার হাজব্যান্ডকে বিয়ে করেছি এটাই তো হ্যাঁ বিয়ে দিতে চেয়েছিল হ্যাঁ আমার ইঙ্গেজ ইঙ্গেজমেন্টও হয়েছিল তখন আমার মনে হয়েছে যে ওখানে বিয়ে করলে হচ্ছে আমি মিডিয়ায় কাজ করতে পারবো না যেহেতু হচ্ছে আমার অনেক স্বপ্ন ছিল মিডিয়ায় কাজ করা তো ভাবলাম যে ঠিক আছে যেহেতু আমার হাজব্যান্ডের সাথে আমার আগে থেকে পরিচয় ছিল ভাবলাম যে এই ভাইয়াটাকে একটু নক করি তো আমি বললাম যে ঠিক আছে ভাইয়াটাকে একটু নক করি দেখি আমাকে নায়িকা বানাইতে পারে কি না কারণ তখন অনেক ছোট ছিলাম মানে কিছুই বুঝতাম না না মানে আমার হাজব্যান্ডকেই তখন তো ভাইয়া বলতাম তখন কি ডিরেক্ট জামাই বলে দিতাম নাকি তো ওকে হচ্ছে নক তুমি আমাকে আমি পালিয়ে চলে আসতেছি তুমি আমাকে একটা কিছু করো নায়িকা বানাই দাও পরেও বলতেছে ঠিক আছে নায়িকা কেন বানাবো আগে তুমি আমাকে বিয়ে করো তারপর আস্তে আস্তে দেখা যাবে তারপর নায়িকা বানাবো সমস্যা নেই তোমাকে কি বলে সুযোগ করে দিব একটা তো আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে তো আরও বেশি ভালো হ্যাঁ আমি তোমাকে বিয়ে করতে রাজি আছি তারপর ওকে বিয়ে করলাম মানে পালি এসেছি এমনিতে আমার কোনো অতীত নেই কারিগান্না তখন বললাম না যে মিডিয়ার কাউকে চিনতাম না আমি তো মিডিয়ার ছিলাম না আমি ছিলাম হচ্ছে নারায়ণগঞ্জ ঘরের ভিতরে হচ্ছে সারাক্ষণ বন্দি থাকতাম তো আম্মু ফোনও ইউজ করতে দিত না একটু সুযোগ পাইতাম প্লে স্টোর থেকে হচ্ছে তখন তো প্লে স্টোর ছিল প্লে স্টোর থেকে হচ্ছে ডাউনলোড করতাম আবার ম্যাসেজে কথা বলা শেষ হয়ে যেত আবার ডিলেট করে দিতাম তো এরকম এরকম করতে করতে হচ্ছে তাকে আমি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই যে তখন বলতাম যে কি এ হচ্ছে এর সাথে ছবি তুলছে সিয়ামের সাথে ছবি তুল তুলছে বিশ্বাসের সাথে তখন তো মাথায় নষ্ট হয়ে যাইতো যে কী রে ভাই ও তো অনেক বড়ো সেলিব্রিটি তাহলে একটা কাজ ও ওইখানে চলে যায় তাহলে আমারও নায়িকা বানাই দিবে সাকিব খানের তো হচ্ছে এটা আমি তারপর ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাই একদম ওই দিনই ও হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে ফেলে আমাদের ওই দিনই কথা হয় যে ভাইয়া এরকম এরকম আমি তো নায়িকা হতে চাই আমাকে একটু একটু হেল্প করা যাবে তাহলে হয় কি যে আমার জন্য ভালো হয় কারণ আমার আম্মু পরে ও বলতেছিল যে ঠিক আছে নায়িকা হওয়া তোমার আব্বু আম্মু ওদেরকে বলো যে কী করার পরে যোগাযোগ করো তারপর আমি বললাম যে না ভাইয়া আবু মেনে নিবে না আব্বা পছন্দ করে না মিডিয়ায় কাজ করাটা কারণ আমার আমাদের ফ্যামিলি হচ্ছে এই লাইনটা পছন্দ করে না একবার বলেছিলাম যে শুটিং করব আমার খালা বলে বেশি বড় হয়ে গেছে শুটিং কারে বলে তুমি জানো এই কথা শোনার পর থেকে ওদের কাছে আর কিছুই বলি নাই আমি তো যা করতেছিলাম চুপি চুপি করতেছিলাম ওর সাথে এর মধ্যে আমার প্রেম হয়ে যায় এর মধ্যে হচ্ছে প্রেম করার সুযোগ পাইনি ও আমাকে হচ্ছে ডিরেক্ট বিয়ের অফার দিয়ে দেয় তো বিয়ের অফার দেওয়ার পরে আমি রাজি হয়ে যাই কারণ আমার স্বপ্ন পূরণ হতে যাচ্ছে আমি করব না তখন তার অত কিছু মাথায় ছিল না তখন হচ্ছে ওকে বিয়ে করে ফেলি যেহেতু আমারও ওকে একটু ভালো লেগে গেছিলো ওরও আমাকে একটু ভালো লেগে গেছিলো তখন হচ্ছে দুজন দুজনকে বিয়ে করে ফেলি ইভেন হচ্ছে বাসা থেকে পালিয়ে এসেই বিয়ে করি তো এতটুকি আমার স্বামীর কোলে বসে হচ্ছে আমি তো হচ্ছে খেতে অনেক পছন্দ করি তো বেশিরভাগ আদায় করেছি হচ্ছে খাবার আমি আমাকে বলছি কি যে কি লাগবে মানে যখন আমি খুব বেশি রাগ করি তখনও কী করে যে ও এই রেস্টুরেন্টের নাম বলে যে তোমাকে এখানে খাওয়াতে নিয়ে যাব। তখন আমার আগে যা রাগ ছিল সব ধুয়ে একদম পানি হয়ে যায় কারণ আমি খেতে খুবই পছন্দ করি আর কোলে নিয়ে হচ্ছে জিজ্ঞেস করবে বলো কি লাগবে মানে বেশি কিছু লাগবে না আমাকে বুফে খাওয়াতে নিয়ে গেলেই হবে ব্যাস এতটুকু কথা বললেই হলো ও আমাকে হচ্ছে নিয়ে যায় নিয়ে হচ্ছে আমরা ওইখানে খাওয়া দাওয়া করি রাগ একদম ধুয়ে পানি হয়ে যায়